আজকে?
আমরা তো অনেকদিন আজকে ঘুরতে, এটা যখন কার্ডটা নিছে তো কইছে যে ওখান চালু হইছে না, হইতো না এটা দিয়ে।
Ayushman card.
Ayushman card.
মানে এটা চালু হয়েছে, চালু হয়েছে না নাকি?
না।
আপনারা কোনো ওষুধ টষুধ কিনতে পারেন, মানে পরিষেবা পান নাই, যা কিছু বাইরের থেকেই আনছেন?
না। হ্যাঁ, সব আমরা বাইরে থেকে কিনে আনি।
আপনারা কোন জায়গা থেকে এসেছেন?
আমরা তাই শান্তির বাজার আমরা এই আছে।
মানে রোগী শান্তিবাজার।
এটা আমার, হ্যাঁ, এটা আমার বাবা আর কি।
আপনার কি হয়? বাবা।
হ্যাঁ।
আজকে কতদিন ধরে?
আজকে 6 দিন।
6 দিন কোনো পরিষেবাই পাইলেন না?
না, আমরা সব কিনা।
ইয়া, নাম কি আপনার বাবার?
বাদল সরকার।
বা শান্তিবাজার থেকে আইছে।
হ্যাঁ।
মানে কোনো পরিষেবাই পাইলেন না আজকে 6 দিন ধরে এই কার্ড দিয়ে?
সব
কোনো কিচ্ছুই পাইছি না আমরা।
সব নিজের থেকেই কিনতে লাগবে।
সব নিজের থেকে কিনা।
তাহলে এই কার্ডটার মাধ্যমটা কি হলো?
এইটাই তো কি মাত্র রইলো আমরা কাছে, তাহলে এটা না দিলেই পারতো তারা।
আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি যে একটা এই ওষুধটা যে এটা তো মানে এই কার্ডটা দিয়ে হলে, আয়ুষ্মান কার্ড দিয়ে হলে আমরা এমনি পাবো। এই ওষুধটাই আমরা আগরতলা থেকে কিনে আনা, একটা 7,000 টাকা।